জাতিসংঘ আইন প্রণয়ন করেছে, সারা পৃথিবীতে মানুষের অধিকার তারা নিশ্চিত করবে, কিন্তু এ পর্যন্ত তারা মুসলমানদের অধিকার নিশ্চিত করতে পারেনি। রাশিয়ার চেচনিয়ায় মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, ভারতের কাশ্মীরে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে না সে কোন দল করে। চীনের উইঘুরে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, ইসরায়েলে ফিলিস্তিনে মুসলমানদের উপর নির্মমভাবে নির্যাতন চালানো হচ্ছে, ঠিক কিনা? তাহলে মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হলো বাংলাদেশে, জাতিসংঘ মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আইন পাশ করলো, গেল কোথায় সব? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারেরা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে গ্রহণ করো না, তাদেরকে বন্ধু হিসাবে মেনে নিও না, তাদের আদর্শ আচরণ মেনে চলো না, তাদের মতো মদ খেও না, তাদের মতো গাঁজা খেও না, তাদের মতো করে তোমরা পতিতালয়ে যেও না, তাদের মতো করে নামাজ ছেড়ে দিয়ে ঘোরাফেরা করো না, তোমরা তাদের মতো হইও না, তারা একজন আরেকজনের বন্ধু। কালিমা পড়েছ তুমি, তোমাকে পেলেই তারা শেষ করে দিয়ে দিবে।
ঠিক।
তাহলে সামনে যে যুদ্ধ আছে গাজওয়ায়ে হিন্দ, এটা কিসের? এটা শুধু মুসলিম আর অমুসলিমের যুদ্ধ হবে। ওখানে বলবে না যে ভাই আপনি কোন দল করেন, ছেড়ে দিবে, এমনটা না। এজন্য মুসলমানকে জিহাদের জন্য সর্ব অবস্থায় প্রস্তুত থাকতে হবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক বলছেন, যতই কাফেরেরা অপছন্দ করুক, যতই তাদের গায়ের মধ্যে লাগুক, যতই গা জ্বলুক, আমি আমার দিনকে প্রতিষ্ঠিত করবই। আমার জমিনে আমি মানুষ দিয়েছি, সৃষ্টি করেছি, একদল আমার দিন কায়েমের জন্য সংগ্রাম করবে, আর একদল আমার দিনকে দুনিয়া থেকে চিরতরে নস্যাৎ করে দেওয়ার জন্য চেষ্টা করবে। আমরা কোন দলে আছি? আল্লাহর দিন কায়েমের জন্য। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াতের ভিতরে গোপন একটা তথ্য আছে, এই আয়াতের ভিতরে গোপন একটা বিষয় আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। তাফসীরকারগণ বলছেন এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে এটা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে সমস্ত দুনিয়ার যত ধর্ম, যত জীবন বিধান আছে, যত সংবিধান আছে, যত রাষ্ট্রীয় আইন আছে, সব কিছুর উপর এই আল্লাহর দ্বীনকে, ইসলামকে বিজয় করার জন্য তিনি তার রাসূলকে পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহর দ্বীন সমাজ ব্যবস্থায় কায়েম করতে যারা অপছন্দ করবে, আল্লাহর দ্বীন নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে যারা অপছন্দ করবে, আল্লাহর দ্বীন সমাজে অফিসে প্রতিষ্ঠিত করার জন্য যারা অপছন্দ করবে, আল্লাহর দ্বীন যারা সংসদে প্রতিষ্ঠিত হতে অপছন্দ করবে, এরা হচ্ছে মুশরিক। আল্লাহ পাক বলছেন যে মুশরিকরা যতই অপছন্দ করুক, আমি আমার রসুলকে সমস্ত জীবন বিধানের উপর, সমস্ত সামাজিক বিধানের উপর, সমস্ত রাষ্ট্রীয় আইনের উপর, সমস্ত সংসদ পার্লামেন্টের উপর আমি আমার রসুলকে বিজয়ী করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে বলে দেব এমন এক ব্যবসার কথা, যে ব্যবসা তোমরা যদি করো তাহলে তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে রাজি আছেন তো নাকি? যদি থাকেন তাহলে ব্যবসার কথা বলতে পারি, আর যদি বলেন যা আছি তাই জাহান্নামে যাব, তাহলে আমার বলার দরকার নেই, আমি উঠে চলে যাই। কি জাহান্নাম থেকে বাঁচবেন? বাঁচা রাজি আছেন তো ইনশাআল্লাহ নাকি?
ইনশাআল্লাহ।
তাহলে একটা ব্যবসা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, এই জান্নাত আমি মুমিনদেরকে দান করব, এই জান্নাত মুমিনদেরকে আমার কাছ থেকে ক্রয় করে নিতে হবে দুইটা জিনিসের বিনিময়ে, একটা হচ্ছে তার জান, আর একটা হচ্ছে তার সম্পদ, তার মালের বিনিময়ে। আমরা অনেকে জানি যে আমাদের এই যে মাহফিল, এই মাহফিলগুলো কিসের কাজ করে? আল্লাহর দিন প্রচারের কাজ হচ্ছে না? আল্লাহর দিন কায়েমের জন্য এই যে মনে করেন বছরে 10টা মাহফিলে যাই, যাওয়ার পরে বক্তাদের কাছে কোরআন হাদিসের আলোকে কথা শোনার পর ইমানগুলা জাগে উঠে না ভাই? আমি 10 মিনিট আলোচনা করছি, এখন মনে হচ্ছে না যদি জিহাদের ডাক আসে এখন চলে যাব, ইমান জেগে উঠছে না? মনে হচ্ছে না যে নামাজ পড়বো, মনে হচ্ছে না যে আল্লাহর দিনের জন্য আমি প্রস্তুত থাকবো। যদি কথাগুলো না শুনতেন তাহলে কিভাবে বুঝবেন? তাহলে যেখানে আল্লাহর দিনের প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন প্রচারের জন্য আয়োজন করা হয়, ওই জায়গাতে আমাদেরকে শরীক হতে হবে, ঠিক কিনা? তাহলে আমরা বেশি বেশি দান করতে রাজি আছি তো? অবশ্যই আমরা দান করবো। আমাদের এই দেখেন কত বড় প্যান্ডেল।